আমার কবিতার নাম জয়ী। কি বলে জয় পরাজয় বড় কথা নয়, অংশগ্রহণই বড় কথা। জয়ী যদি নাইবা হব কেমনে হব নেতা? তোমাকে নিয়ে জয়ী হব বলে দিয়েছি তোমায় মন, তুমিও মোর সাথে জয়ী হতে চেয়ে করেছিলে এই পণ। শতবাধা আসতে পারে টলব না এক বিন্দু, তোমার সাথে চলবো আমি ছাড়ব না তোমায় কিন্তু। যত বাধাই আসুক সামনে ডিঙ্গিয়ে পার হব, কালবৈশাখী ঝড়ের মাঝে মোরা একই সাথে রব। মরতে যদি হয় আমাকে তোমার কাছেই মরব, মরণের মাঝেই মোরা একদিন প্রেমের ঘর গড়ব। কোথায় তোমার নীতিবাক্য, কোথায় নীতিবাণী? তোমার মাঝে যে ভালোবাসা নাই এখন তা আমি জানি। ভুলে গেছো তুমি মোরে জেনে দুঃখ আমি পাই, তুমি আমায় ভুলতে পারো কিন্তু আমি ভুলি নাই। তুমি হলে প্রেম বিচ্ছেদ আমি প্রেমময়ী, তুমি হয়েছ পরাজয় আমি হয়েছি জয়ী।